৪৮ প্রবাহ বিজয় মদিনায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। নিশ্চয় বিজয় খুলেছি মোরা তোমার বিজয় প্রকাশ্য পরিষ্কার। তোমার যে কোনো পাপ যাহা অগ্রে ও যাহা পরে আল্লাহ যেন ক্ষমা করিতে পারে, আর তোমার উপর তাহার সুফল করিতে পূরণ, আর সরল রাস্তা তোমাকে করাইতে প্রদর্শন। আল্লাহ সাহায্য করিতে আর তোমাকে সাহায্য বৃহত্তর। তিনি যিনি করেন অবতরণ, বিশ্বাসীগণের হৃদয়ে প্রশান্তি পরম। তাহাদের বিশ্বাসের সহিত বিশ্বাস করিতে বৃদ্ধি বর্ধন। আকাশ ও ভুবনের সৈন্য সেনা আল্লাহর কারণ, আর আল্লাহ রাজ্যেশ্বর বিদ্বান বিচক্ষণ। বিশ্বাসী নর ও বিশ্বাসী নারীগণ তাহাদের প্রবেশ করাইতে স্বর্গীয় উদ্যান, যাহার নিম্নে শুভ্র নদী প্রবহমান, তথায় তাহারা থাকিবে সর্বক্ষণ। তাহাদের থেকে তাহাদের মন্দ কসুর বর, তাহাদের থেকে তাহাদের মন্দ কসুর করা হবে দূর, আর উহাই আল্লাহর নিকট মান বৃহত্তর। দুর্নাম রটক পাপী নর ও দুর্নাম রতি পাপী নারী, মূর্তি পূজারী পুরুষ আর নারী মূর্তি পূজারী, আল্লাহে মন্দাচারী কুচিন্তাকারী, তাহাদের উপর মন্দ চক্র চক্কর, আল্লাহর রোষাগ্নি তাহাদের উপর এবং তাহাদের ধিক্কার, আর মহানরক প্রস্তুত তাহাদের কারণ, আর বড়ই নিকৃষ্ট প্রত্যাবর্তন।
আর আকাশ ও বিশ্বের সেনা আল্লাহর কারণ, আর আল্লাহ সম্মানিত বিচারক সুনিপুণ। নিশ্চয়ই আমরাই তোমার প্রেরক, তুমি সাক্ষীদাতা, সুখবরদাতা ও ভয় প্রদর্শক। যেন তোমরা আল্লাহে কর বিশ্বাস স্থাপন, আর তাহার প্রেরিত জন, আর হও তাহার যোগান, আর সকাল ও সন্ধ্যাক্ষণ কর তাহার গুণগান। নিশ্চয়ই যাহারা তোমার বশ্যতা করে স্বীকার, নিশ্চয়ই যে তাহারা স্বীকার করে বশ্যতা আল্লাহ, আল্লাহর হাত তাহাদের হাতের উপর। অতঃপর যে ফিরে যায় করে অস্বীকার, তবে বাস্তবিক সেই করে অস্বীকার উপর তাহার আত্মার। আর যে পুরা করে তা যাহাতে তার উপর শপথ আল্লাহর, অতঃপর তাহাকে দেওয়া হবে সত্তর বৃহৎ পুরস্কার। রুকু বা বিরতি দুই। কোন বিপক্ষ আরবি তোমাকে বলিবে সত্তর, ভুলায় রেখেছ মোদের, মোদের সম্পদ ও পরিবার, অতঃপর আমাদের কারণ সত্তর চাও ক্ষমা মার্জন। তাহারা বলে তাহাদের জিহ্বায় যাহা তাহাদের হৃদয়ে নয়। বল, কে তোমাদের তরে দিবে অতঃপর আল্লাহ থেকে কিছুর অধিকার? যদি তোমাদের তিনি ইচ্ছা করেন দুঃখ দেওয়ার, অথবা তোমাদের তিনি ইচ্ছা করেন লাভ উপকার, বরং তোমরা যাহা করো ইহার সহিত আল্লাহ খবরদার। বরং তোমরা করেছিলে কল্পনা অঙ্কন, প্রেরিত দূত ও বিশ্বাসীগণ প্রতি তাহাদের স্বজন। এই যে চিরতরে না ফিরিবে কদাচন, এই রূপে তোমাদের হৃদয় হইল অলঙ্কৃত রং, আর মন্দ ভাবনা তোমরা করিলে চিন্তন। তোমরা ছিলে বুড়া দাগি জনগণ। আর যে কেহ করে না প্রত্যয়ন, আল্লাহ তাহার প্রেরিত দূতের কারণ, অতঃপর নিশ্চয়ই জ্বলন্ত আগুন আমরা প্রস্তুত করেছি বিদ্রোহীগণের কারণ। আর আকাশ ও ভুবনের রাজ্য আল্লাহর কারণ, যাহাকে ইচ্ছা করেন ক্ষমা বর্ষণ, যাহাকে ইচ্ছা করে করা হয় নির্যাতন। আর আল্লাহ দয়াবান করেন ক্ষমা বর্ষণ। তোমরা সম্পদের প্রতি ইহাকে করিতে ধারণ, চল যখন সত্তর বলিবে ফিস্টাবে বিতর্কিতগণ, যেতে দাও মোদের করিব তোমাদের অনুসরণ। তাহারা চায় করিতে পরিবর্তন আল্লাহর বচন। বল, তোমরা এই রকম না করিবে মোদের অনুসরণ, আল্লাহ বলেছেন পূর্বক্ষণ। তারা বলিবে সত্তর, বরং তোমরা মোদের হিংসা কাতর, অথচ তাহারা বুঝে না ব্যতীত অল্পতর।
বল, বিতর্কিত খ্রিস্টান আরবিগণের কারণ এক জাতির প্রতি উচ্চ ভীষণ কঠিন, তাহাদের তোমরা করিতে হত্যা নিধন, সত্বর তোমাদের করা হবে আহ্বান। অতঃপর তাহাদের করা হবে শান্তিকামী মুসলমান। তোমরা যদি মান্য কর, অতঃপর তোমাদের দেওয়া হবে আল্লাহর পুরস্কার সুন্দর। আর যদি তোমরা কর পলায়ন, পূর্বে তোমরা পলায়ন করেছ যেমন, তোমাদের দুঃখপূর্ণ শাস্তি করা হবে প্রদান। অন্ধের উপর অভিযোগ নয় থোড়া, আর সংকীর্ণ সামান্য অভিযোগ নয় উপর খোঁড়া, আর সামান্য অভিযোগ রোগীর উপর নন। আর আল্লাহ তাহার প্রেরিতকে যে করে অনুসরণ, তাহাকে প্রবেশ করানো হবে স্বর্গীয় উদ্যান, যাহার নিম্নে সুপেয় নদী প্রবাহমান। আর যে কাহ পিঠ ফিরে করে পলায়ন, শাস্তি দেওয়া হবে তাহাকে দুঃখময় নির্যাতন। রুকু বা বিরতি 3। বাস্তবিক বিশ্বাসীগণ থেকে আল্লাহ তুষ্ট পরিতৃপ্তিকর। বৃক্ষের নিম্নে যখন তারা তোমার বশ্যতা করিল স্বীকার, তবে তিনি জানেন যাহা তাহাদের হৃদয়ের ভিতর, অতঃপর তিনি তাহাদের উপর অবতরণ করেন সকিনা শান্তি তৃপ্তিকর। অতঃপর তিনি তাহাদের উপর অবতরণ করেন সকিনা প্রশান্তি তৃপ্তিকর, আর তাহাদের উপর খোলেন বিজয় নিকটতর। আর তাহারা ইহায় ধরিল সম্পদ বহুতর, আর আল্লাহ সম্মানী বিজয়ী আদেশদার। আর বহু সম্পদ তোমরা ইহা ধরার আল্লাহ তোমাদের প্রতিজ্ঞাকার। অতঃপর বহু দ্রুত অতঃপর হয় দ্রুততর তোমাদের তরে ইহার, আর তোমাদের থেকে মানুষের হাত রাখিলেন বারণ যেন, আর তোমাদের থেকে মানুষের হাত রাখিলেন বারণ যেন, আর তোমরা হয় নিদর্শন বিশ্বাসীগণের কারণ। আর তোমাদের পথ দেখান সরল রাস্তা প্রতিষ্ঠমান, আর তোমরা অপরগণ ইহার উপর সামর্থ্য নন। বাস্তবিক আল্লাহ ইহাকে ঘেরাও করান, আর তিনি সকল কিছুর উপর শক্তিমান। আর যাহারা বিদ্রোহীগণ, যদিও তাহারা তোমাদের লড়িতরণ, অবশ্য ফিট ফিরে তাহারা করিত পলায়ন। তারপর তাহারা না পাইবে বন্ধু ও সাহায্যকারীগণ। আল্লাহর আদর্শ যাহা পূর্বক্ষণ বাস্তবিক করেছে অতিক্রম, আর তুমি আল্লাহর আদর্শে না পাইবে ব্যতিক্রম। তিনি যিনি তোমাদের তাহাদের উপর বিজয়ী করার পর মক্কার পেটের ভিতর তোমাদের থেকে তাহাদের হাত রাখিবেন বারণ, আর তোমাদের হাত তাহাদের থেকে বারণ, আর তোমরা যা করো আল্লাহ তাহাতে রাখেন নয়ন। তাহারা যাহারা অবিশ্বাস করে আর নিষিদ্ধ হেরে মসজিদ থেকে তোমাদের প্রতিরোধ করে আর উৎসর্গ করা পশুরে ইহার স্থানে পৌঁছিতে রোধ করে। আর যদি বিশ্বাসী পুরুষগণ ও বিশ্বাসিনী নারীগণ তাহাদের তোমরা অবগত নন, যদি অজানিতে তাহাদের করিতে পদদলন, তবে তাহাদের থেকে তোমাদের পৌঁছিত অপবাদ গুঞ্জন। আল্লাহ যাহাকে ইচ্ছা তাহার কৃপায় প্রবেশ করান, যদি তাহাদের থেকে ছিন্নিত হইত যারা বিদ্রোহীগণ, অবশ্য তাদের মোরা শাস্তি দিতাম দুঃখপূর্ণ নির্যাতন। যাহারা বিদ্রোহ করে তাহারা পায় তখন তাহাদের হৃদয়ে মূর্খতার তর্জন গর্জন। অতঃপর আল্লাহ তাহার তৃপ্তি দক্ষিণা করেন অবতরণ তাহার প্রেরিতজনের উপর আর উপর বিশ্বাসীগণ, আর তাহাদের লাগায় কালেমা ধর্মে বসন। আর তাহারা ও পরিবার বর্গ তাহার অধিক সঠিক ছিল সহিত ইহার, আর আল্লাহ সকল কিছুর সহিত বিজ্ঞ অবতার। রুকু বা বিরতি 4। বাস্তবিক আল্লাহ করাইলেন প্রদর্শন তাহার প্রেরিত দূতকে সত্যে স্বপন। অবশ্য আল্লাহ যদি করেন ইচ্ছা পোষণ, তোমাদের মাথা করে নেড়া আর চুল কর্তন, প্রবেশিবে নিরাপদ তোমরা নিষিদ্ধ মসজিদ ভবন। তোমরা করিও না ভয়, অতঃপর তিনি অবগত যাহা তোমরা অবগত নয়। তবে এইগুলি ছাড়া তিনি নিকট করেন বিজয়, তিনি যিনি তাহার প্রেরিত দূতগণ সৎ উপদেশ দর্শনের সহিত করেন প্রেরণ। আর সত্য ধর্মকে করিতে প্রকাশ ইহার তাহার সকল ধর্মের উপর, আর আল্লাহর সাক্ষী যথেষ্ট পথ। মুহাম্মদ রাসূল প্রেরিত দূত আল্লাহর, আর যাহারা শহীদ তাহার কঠিনতর বিদ্রোহীদের উপর, তাহাদের নিজেদের মধ্যে দয়াদ্রতার, তাহাদের দেখিবে তুমি জানিতে নত ষষ্ঠাঙ্গে পতিত, আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভে আকাঙ্ক্ষিত। তাহাদের মুখমণ্ডলে প্রণতির চিহ্ন অঙ্কিত, তাহাদের ওই উদাহরণ আছে তৌরাত গ্রন্থের ভিতর, আর তাহাদের উদাহরণ আছে ইনজিল গ্রন্থ মাজার। তাহাদের উদাহরণ যেমন শস্য শ্যামল কৃষি নির্গত হয় ইহা আপন অঙ্কুর পল্লব খুশি, অতঃপর শক্তি লয়ে ইহা করে ঘোষা তেজিয়া, সুতরাং ইহার কাণ্ডের উপর হয় সমান দণ্ডায়মান। কৃষক কৃষাণী হয়ে থাকে আশ্চর্যান্বিত, তাহাদের বিদ্রোহীগণ হিংসায় প্রজ্বলিত। যাহারা বিশ্বাস করে সৎকর্ম করে সাধন, আল্লাহ তাহাদের ক্ষমা ও বৃহৎ পুরস্কারের করেন পণ।